আমাদের যে অর্জনটা হয়েছে সেটা আমরা তুলে ধরতেছি আর্টের মাধ্যমে, যেন নেক্সট প্রজন্ম ওরা যেন বুঝতে পারে যে কিভাবে আমরা আবার দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করছি।
আঙ্কেল, আমাদের এই চিত্রটাতে যেটা দেখতে পাচ্ছেন, আমাদের যে লাখো স্টুডেন্ট, আমরা যারা আন্দোলন করে সংগ্রাম করে আমাদের স্বাধীনতা, দ্বিতীয়বারের যে স্বাধীনতা, এটা আমরা ফেরত পেয়েছি। একজন স্বৈরাচারের মতো সরকারের পতন হয়েছে, তারই প্রতিচ্ছবি আমরা এখানে একটু তুলে ধরার চেষ্টা করতেছি আর কি সবার।
আমরা যে একটি সরকার বদলে যে চিন্তা, যে নতুন একটা উদ্যম আমরা নিয়েছি, সেটা অসস্ত্র শিক্ষার্থীদের যে হাত, সে হাতের মাধ্যমে যে একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, যে এই সরকারি চেয়ারটা, সেটা আমি এই চিত্রের মধ্যে ফুটে তুলতে চেয়েছি।
যে কারণে দেশটাকে স্বাধীন করলাম, সেই সব কিছুর প্রতিফলন আমরা ছবির মাধ্যমে প্রতিটা দেওয়ালে দেওয়ালে ফুটিয়ে তুলতে চাচ্ছি। আমাদের দেশটা একসময় অনেকটা জঞ্জালে ভরে গেছিলো, অনেকটাই অনেক ধরনের খারাপ খারাপ কিছু হচ্ছিল, অনেক দুর্নীতি, অনেক কিছু, সেগুলো থেকে আমরা ফিরিয়ে এনে দেশটাকে সুন্দরভাবে গড়তে চাচ্ছি।
সড়কের পাশে দেওয়ালে এসব গ্রাফিতিতে তুলে ধরা হয়েছে অভ্যুত্থানে প্রাণ হারানো ব্যক্তিদের প্রতিকৃতি। তাদের প্রতি শ্রদ্ধার পাশাপাশি তুলে ধরা হয়েছে সম্প্রীতি, অন্যায়, অবিচার এবং অগ্নিময় উক্তি। এসব উক্তির মাধ্যমে স্বৈরতন্ত্রের অবসান, রাষ্ট্রের সংস্কার এবং নতুন এক বাংলাদেশকে তুলে ধরেছেন এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা।
আমরা আসলে অভূতপূর্ব একটা বাংলাদেশ দেখতে পাচ্ছি, যেই বাংলাদেশটা আমরা এর আগে দেখিনি। যে ছোট ছোট ছেলেমেয়েরা, তারা যারা বুকের রক্ত দিয়ে দেশটাকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন স্বাধীনতা এনে দিল আমাদের কাছে, স্বৈরাচারী ফ্যাসিস্টের কাছ থেকে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা রাস্তাঘাটে দেখতেছি তারা শৃঙ্খলা বজায়ের জন্য ট্রাফিকিং করছে। এই ট্রাফিকিংটা যে বাচ্চারা করছে তারা হয়তো বাড়িতে ভাতও উঠে খায় না। খুব আদরের আমাদের বাচ্চা কাচ্চারা এই কাজটা করছে এবং খুব নিয়মতান্ত্রিকভাবেই হচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক, আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ যেখানে সবাই কথা বলতে পারবে, ভিন্ন মতের সবাই কথা বলতে পারবে, কেউ কারো কণ্ঠরোধ করবে না, কেউ কাউকে সত্যি কথা বললে কেউ কাউকে মারতে আসবে না, বাংলাদেশে দুর্নীতি থাকবে না, সবাই নিজের মতো বাঁচতে পারবে, ভালোভাবে বাঁচতে পারবে। আমরা এই সমৃদ্ধির বাংলাদেশ চাই। আশা করি তরুণ প্রজন্মের এই নতুন বাংলাদেশ আমাদের সবার এই আকাঙ্ক্ষা পূরণ করবে ইনশাআল্লাহ।
মানে আমরা এখানে হচ্ছে যে আমরা এখানে সব ধর্মীয় যেগুলো মানুষদের আঁকাইতেছি এই দেওয়ালে আঁকানোর পর যে আমরা এটা আহ, প্রকাশ করতে চাচ্ছি যে ধর্ম বর্ণ সব মিলে নির্বিশেষে আমাদের ভাবেন যে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই হচ্ছে যে এক। তো এভাবে আমরা এটাকে ফুটে তোলার চেষ্টা করতেছি এই দেওয়ালে আমরা সবাই মিলে এঁকে।
তো নওগাঁ শহরের এই ওয়ালগুলো অনেক মানে নষ্ট ওয়ালও এরা এখন ঠিক করছে এবং সুন্দর করছে এবং এই রঙ রং তুলির মাধ্যমে বাংলাদেশের যে চেতনাগুলো এরা উজ্জীবিত করছে। এবং এখানে আপনি খেয়াল করবেন যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই আমাদের এখানে। সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতার কোনো স্থান বাংলাদেশে নেই। এই বাচ্চারা সেটা বুঝিয়ে দিয়েছে। একই ওয়ালে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবার ছবি এঁকে তারা বুঝিয়ে দিচ্ছে এখানে বাংলাদেশে সবাই বাঙালি, কেউ এখানে পরাধীনতার কোনো আবদ্ধ নয়, সবাই আমরা স্বাধীন। বাংলাদেশে জন্মগ্রহণ করা মানে সে বাঙালি, এখানে কোনো বৈষম্যের কোনো স্থান বাংলাদেশে নেই।